cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
ক্রিপ্টো বার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতেই আজকে যে আলোচনা করব সেটা হচ্ছে মার্কেট সম্পর্কে আগে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। bitcoin কোন পজিশানে আছে, এই সময় দাঁড়িয়ে কি করতে পারে, কি হতে পারে, সমস্ত কিছু ডিটেলসে জানার চেষ্টা করব এবং তার সাথে সাথে অবশ্যই কোথায় সাপোর্ট, কোথায় বিটকয়েনের রেজিস্ট্যান্স এবং কোন পজিশান থেকে কিন্তু আপনারা ট্রেড দেখতে পারেন, সমস্ত কিছু কিন্তু ডিটেলসে আলোচনা করব এবং মার্কেটের যে অবস্থা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের কাছে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। মেনলি যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু মার্কেট চলছে নিউট্রাল পজিশানে, যেখানে কিন্তু পাম্প এবং ডাম্প দুটোই হতে পারে। এই জায়গায় মনে হচ্ছে আপনি যদি বিটকয়েনের চার্টও দেখেন সেক্ষেত্রেও কিন্তু আপনি বুঝতে পারবেন। লাস্ট আমরা এই চার্টটা নিয়ে ডিটেলসে অ্যানালিসিস করেছিলাম। আপনারা যদি দেখেন এই যে ভিডিওটা, যেখানে কিন্তু আমি পরিষ্কারভাবে আপনাদের জানিয়েছিলাম চার্টটা দেখিয়ে যে মার্কেট কিন্তু ডাউন আসতে চলেছে এবং ডাউন কতটা আসতে চলেছে সেটাও কিন্তু ডিটেলসে বলেছিলাম। এবং এই যে চার্টটা যেটা আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে ওয়াচ করছেন সেই জায়গায় কিন্তু অলরেডি টাচ হয়ে গেছে, টাচ করে কিন্তু বাউন্স দিয়ে দিয়েছে এবং বাউন্স দেওয়ার পর এই জায়গায় কিন্তু কিছুটা সাস্টেন করার চেষ্টা করছে। এটা আপনারা কোন টাইম ফ্রেমে দেখছেন? এটা আপনারা দেখছেন ডেলি টাইম ফ্রেমে। তো ডেলি টাইম ফ্রেমে কিন্তু আমরা চার্ট যদি দেখি তাহলে বুঝতে পারছি মার্কেট কিন্তু একটা সাপোর্ট নিয়ে বাউন্স দেওয়ার চেষ্টা করছে, কিন্তু ব্যাপার হচ্ছে এই জায়গায় কতটা ডেলি ক্যান্ডেল এই যে ট্রেন্ড লাইন, এই লাইনের ওপর ক্লোজ দিতে পারে এবং সাস্টেন করতে পারে, এটাই হবে হচ্ছে আসল দেখার। নেক্সট যে ব্যাপারটায় আমি আসবো, যদি ছোট টাইম ফ্রেমে আমরা দেখি, ওয়াচ করি, তাহলে বুঝতে পারবো যে bitcoin কিন্তু অলমোস্ট, এটা যদি আমরা দেখি চার ঘন্টার টাইম ফ্রেম, তো চার ঘন্টার টাইম ফ্রেমে কিন্তু আমরা যদি দেখি এই যে ট্রেন্ড লাইন, এই লাইনটাকে কিন্তু হালকা ফুলকা ব্রেক দিয়েছিল, অ্যাটলিস্ট আমরা বলতে পারি এখান থেকে কিন্তু একটা ভালো বাউন্স দিয়েছিল। এবং আবারও কিছুক্ষণ আগে যদি আমরা দেখি চার ঘন্টার ক্যান্ডেল কিন্তু এই নিচে জায়গায় ক্লোজ দিয়েছিল এবং তারপরে কিন্তু বাউন্স দেওয়ার চেষ্টা করেছে। তো আমি যদি এই ক্যান্ডেলটাকে একটু ছোট করি, এক ঘন্টা বা দু ঘন্টার টাইম ফ্রেমে যদি আমরা করি তাহলে বুঝতে পারবো যে একদম পারফেক্টলি আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে ব্রেকআউট হয়েছে, ব্রেকআউট হয়ে এখানে কিন্তু কিছুটা রেজিস্ট্যান্স পেয়েছে, রেজিস্ট্যান্স পেয়ে নিচের দিকে এসছে, আবারও কিন্তু এই ট্রেন্ড লাইন থেকে ব্রেকআউট করার চেষ্টা করছে এবং মেবি এই জায়গা পর্যন্ত কিন্তু আমরা টাচ করতে পারি এবং তার উপরে কিছুটা পজিটিভ নিউজ এলে, পুশ এলে মার্কেটে, সেক্ষেত্রে কিন্তু আমরা এই এক লক্ষ পনেরো হাজার ডলারের আশেপাশে যেতে পারি এবং ম্যাক্স টু ম্যাক্স কিন্তু আমরা এক লক্ষ ষোলো সতেরো হাজারের দিকে যেতে পারি যদি পজিটিভ নিউজ আসে তো। কিন্তু মার্কেটের দিকে যদি আমরা তাকাই তাহলে বুঝতে পারবো যে এই মুহূর্তে দাঁড়িয়ে পজিটিভ নিউজ তো দূরের কথা, মার্কেটে কিন্তু নেগেটিভ নিউজ আসছে। কোথায় আসছে? আপনারা যদি টেলিগ্রাম এখনও পর্যন্ত জয়েন না করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক কিছু জানছেন না, মার্কেটের অনেক কিছু বুঝছেন না। তার কারণ কি? তার কারণ হচ্ছে কিছু সময় আগেই আমেরিকার যে ডেটা, জবলেস ক্লেম যে ডেটা, সেটা কিন্তু এসছে। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা দেখি সেই ডেটা কিন্তু অত্যন্ত নেগেটিভ মার্কেটের জন্যে।
এবং তার সাথে সাথে কিন্তু জেরম পাওয়েলের থেকে যেটা আমরা জানতে পারছি, সেক্ষেত্রে কিন্তু নেক্সট ছ মাস থেকে এক বছর খুব বেশি যে রেট কাটের কথা তিনি ভাবছেন সেটা হচ্ছে না। তার কারণ কি? তার কারণ বলছে যে ইনফ্লেশনটা কিন্তু তারা যেটা এক্সপেক্ট করছে যে টু পার্সেন্টের নিচে, সেটা কিন্তু এখনও পর্যন্ত আসেনি। আপনারা জানেন ইনফ্লেশন চলছে টু পয়েন্ট সেভেন পার্সেন্টের কাছাকাছি এবং আরও একটা মাস আমরা পাবো যেখানে হচ্ছে সেপ্টেম্বর মাসের ডেটা কিন্তু আমরা পাবো। সেপ্টেম্বরের রেট কাটের যে চান্সেস এখনও এইট্টি ফোর পার্সেন্টের কাছাকাছি যে সেপ্টেম্বর মাসে কিন্তু রেট কাট হতে পারে, কিন্তু ডেটা যেগুলো আসছে সেগুলো মার্কেটের পরে কিন্তু যাচ্ছে না। সেপ্টেম্বরের যে ডেটাটা আসবে সেটা কিন্তু বলা যায় আগস্ট মাসে যেটা হচ্ছে এই ডেটাটা কিন্তু সেপ্টেম্বরে আসবে। তো সেই ডেটাটার উপর কিন্তু অনেক বেশি ডিপেন্ড করছে। যদিও চারিদিক থেকে নিউজ আপডেট এটাই আসছে যে সেপ্টেম্বরে কিন্তু রেট কাট হতে পারে। এখনও অবধি যেটা সম্ভাবনা সেটা হচ্ছে এইট্টি ফোর পার্সেন্ট। এখন দেখা যাক কী হয়, সমস্ত কিছু ডিপেন্ড করবে কিন্তু বলা যায় মার্কেটের ডেটার ওপর এবং অবভিয়াসলি জেরম পাওয়েলের ওপর। তো সেই জায়গায় যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু মার্কেটের যা অবস্থা, ইউএস মার্কেট যেভাবে ওয়ার্ক করছে, আপনারা যদি দেখেন আজকেও ইউএস মার্কেট কিন্তু নেগেটিভ, গতকালকেও কিন্তু নেগেটিভ ছিল, আমরা টেলিগ্রামে কিন্তু ইজিলি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। তো স্বাভাবিকভাবেই যদি আপনি টেলিগ্রাম জয়েন না করেন তাহলে কিন্তু আপনি অনেক কিছু মিস করে যাচ্ছেন, তার কারণ হচ্ছে সমস্ত নিউজ আপডেট কিন্তু আপনারা এখানেই পান। এবং অবভিয়াসলি যদি আপনারা ফিউচার ট্রেড করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা জয়েন করতে পারেন অ্যাবসোলুটলি ফ্রি গ্রুপে আমাদের, যদি আপনারা শিখতে চান তো। তো আদারওয়াইজ আপনারা যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু আমরা একটু দেখতে চেষ্টা করবো যে বিটকয়েনের এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা দেখি সাপোর্ট তো আমরা বুঝতে পারলাম অলমোস্ট এক লক্ষ তেরো হাজার বারো হাজার আটশো ডলারের আশেপাশে কিন্তু আমরা বিটকয়েনের সাপোর্ট বুঝতে পারছি, কিন্তু যে রেজিস্ট্যান্স সেটা কিন্তু অলমোস্ট আপনারা দেখতে পাচ্ছেন এক লক্ষ চোদ্দো হাজার ছশো থেকে রিজেকশান খেয়ে কিন্তু মার্কেট নিচের দিকে এসছে এবং এখানে কিন্তু কিছুটা রিটেস্ট করে বাউন্স দেওয়ার চেষ্টা করছে। যদিও মার্কেটের যে নিউজ আপডেট যেমনটা বললাম সেটা কিন্তু মার্কেটের ফরে নেই, যে কারণে কিন্তু আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে মার্কেটকে কিছুটা স্ট্রাগল করতে দেখছি। এবং এই স্ট্রাগলটা কতদূর কি হতে পারে সেটা যদি আমরা দেখি, ভালো করে ফলো করি তাহলে বুঝতে পারবো যে অলমোস্ট কিন্তু বলা যায় মার্কেট এই ট্রেন্ড লাইন কিন্তু টাচ করে গেছে এবং এই ট্রেন্ড লাইনের পরেও কিন্তু দুটো সাপোর্ট আছে, একটা হচ্ছে এগারো এক লক্ষ এগারো হাজার সাতশো আটশোর কাছাকাছি এবং তারপরে যদি আমরা সাপোর্টটা দেখি এক লক্ষ দশ হাজার চারশোর কাছাকাছি কিন্তু আমরা আবারও সাপোর্ট পাবো। তো এই যে জায়গাটা এটা যদি ব্রেকডাউন দেয় সেক্ষেত্রে কিন্তু আমরা এই যে সাপোর্টগুলো সেখানে কিন্তু টেস্ট করার চেষ্টা করব। আদারওয়াইজ আপনারা যদি দেখেন মার্কেটে কিছু এই ধরনের যদি নেগেটিভ নিউজ আসে সেক্ষেত্রে কিন্তু ম্যাক্স টু ম্যাক্স আমরা এক লক্ষ সাত হাজার ডলারের আশেপাশে কিন্তু আমরা ট্রাই করতে পারি এবং এর নিচে যদি যায় সেক্ষেত্রে কিন্তু মার্কেটের জন্য অনেক বেশি ডিফিকাল্ট সময় বলা যায় আসতে চলেছে, এটা আমরা বলতে পারবো। এবং অবভিয়াসলি এখানে আপনাদের কোশ্চেন থাকে যে বিয়ার মার্কেট শুরু হয়ে যাবে কিনা, তার কারণ হচ্ছে ম্যাক্সিমাম জন এই কোশ্চেনই আমাকে করছেন যে মার্কেটে কি বিয়ার মার্কেট শুরু হয়ে যাবে। তো এর যে কোশ্চেনের অ্যান্সার সেটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আপনি আমায় জিজ্ঞাসা করেন সেক্ষেত্রে আমি বলবো যে আমরা এমন একটা ফেজে আছি যেখানে কিন্তু বিটকয়েনের হালভিংয়ের চারশো দিন অলমোস্ট পার হয়ে গেছে, যেখানে বিটকয়েনের অল টাইম হাই লেগে গেছে। কিন্তু অ্যাবসলিউটলি আপনারা যদি দেখেন alt coin big zero, alt কয়েনের মধ্যে সেই ধরনের কিন্তু আমরা ডমিনেন্স দেখিনি, মানি ইনফ্লো দেখিনি। তো সেই হিসেব অনুযায়ী যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু অল্ট যে সিজন সেটা শেষ হয়ে গেছে আমরা বলতে পারবো না, তার কারণ হচ্ছে শুরুই হয়নি। আপনারা যদি মার্কেট ক্যাপ ওয়াইজ দেখেন, প্রিভিয়াসলি যেমনটা মার্কেট ক্যাপ গেছিলো বুল মার্কেটে, তেমন কি মার্কেট ক্যাপ চলে গেছে সেটাও যায়নি। অ্যাবসলুটলি আমরা যদি দেখি এই মুহূর্তে দাঁড়িয়ে হান্ড্রেড পারসেন্ট যে বলে দেবো যে হ্যাঁ বিয়ার মার্কেট শুরু হয়ে যাবে, সেটা কিন্তু এক এখনও অবধি কিন্তু ডেটা বলছে না, ডেটা কিন্তু সেই দিকে ইঙ্গিত করছে না। bitcoin ডমিনেন্স স্টিল এসছে মোটামুটি আটান্ন উনষাট এই জায়গায়। তো bitcoin ডমিনেন্সও যে পঞ্চাশের নিচে গেছে বা পঞ্চাশের কাছাকাছি গেছে এমনটাও নয়। তো সমস্ত ডেটা যেটা বলছে সেটা কিন্তু এখনও যে সাইকেল সেটা কিন্তু এন্ড হয়নি। নেক্সট যে ব্যাপারটা, এটা হান্ড্রেড পার্সেন্ট প্রুফ বলে তো কিছু হয় না। মেনলি যদি আমরা বেশ কিছু জিনিস দেখি, ডেটা দেখি, তাহলে কিন্তু আমরা সেই হিসেবে বুঝতে পারবো। সব থেকে বড় ডেটা হচ্ছে এইখানে, যেখানে হচ্ছে ট্রাম্পের যে কয়েন, অর্থাৎ ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্সিয়াল, যারা কিন্তু বলা যায় অলমোস্ট তিনশো থেকে ছশো মিলিয়ন ডলারের কাছাকাছি কিন্তু ফান্ড রেজ করেছে, তাদের যে অফিসিয়াল কয়েন সেটা এখনও পর্যন্ত লঞ্চ হয়নি। তো স্বাভাবিকভাবেই কী করে আমরা বলবো বিয়ার মার্কেট শুরু হয়ে যাবে, বা কী করে আমরা বলবো মার্কেটে কিন্তু অল্ট সিজন আসবে না? তার কারণ হচ্ছে এই যে কয়েনটা আপনারা জেনে থাকবেন ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্সিয়াল, যেটা কিন্তু ডাব্লিউ এল এফ আই, এই কয়েনটা কিন্তু, এই টোকেনটা আগামী সময় কিন্তু লঞ্চ হতে যাচ্ছে এবং ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্সিয়াল হচ্ছে ট্রাম্পের নিজস্ব কোম্পানি আমরা বলতে পারি। তো সেই জায়গায় ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্সিয়াল এই যে কয়েনটা, এটা আগামী সময় কিন্তু মার্কেটে আসতে চলেছে এবং এরা কিন্তু অলরেডি আপনারা যদি দেখেন যে মোটামুটি যে ফান্ড রেজ করেছে বা যা কিছু করেছে সেগুলো কিন্তু বলা যায় অনেক বেশি মার্কেটের জন্যে। এবং এই যে জিনিসটা বা এই যে কয়েনটা, এই কয়েনটা আগামী সময় লঞ্চ হতে যাচ্ছে, এটা হচ্ছে আমরা বলতে পারি যে বুল মার্কেটের পিকে এই কয়েনটা লঞ্চ হতে পারে। তার কারণ হচ্ছে এই কয়েনটার যে মার্কেট ক্যাপ হবে, যেমন আপনাদের মনে থাকবে যে ট্রাম্প কয়েন যখন লঞ্চ ছিল সেই সময় কিন্তু একটা বিশাল বড় হাইপ কিন্তু মার্কেটে এসেছিলো, ঠিক আছে, এবং সমস্ত ফান্ড কিন্তু সবাই ট্রাম্প কয়েনের মধ্যে লাগিয়ে দিচ্ছিলো এবং আলটিমেট কিন্তু গেছিলো লসে। তো সেই যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু আবারও আসতে চলেছে যখন কিন্তু ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্সিয়াল তারা কিন্তু কয়েন লঞ্চ করতে চলেছে তাদের, প্লাস তাদের যে স্টেবল কয়েন সেটা কিন্তু অলরেডি মার্কেটে কাজ করা শুরু করে দিয়েছে। তো এর অপেক্ষা আপনাদের করতে হবে এবং এই কয়েনটা তখনই লঞ্চ হবে যখন মার্কেটে কিন্তু বলা যায় নেক্সট লেভেল ফোমো থাকবে তখন। এটা আমি নিজে পার্সোনালি মনে করি এবং আপনারা অবশ্যই নিজেদের রিসার্চ করার পর আপনারা আমাকে জানাতে পারেন। কারণ হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি এই কয়েনটা লঞ্চ করে দেওয়া হয় ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্সিয়াল তরফ থেকে, কিনবে কে? বাইং প্রেসার তো থাকবে না, কিন্তু অলরেডি যারা এই কয়েনটাকে প্রি মার্কেটে কিনেছে বা প্রি সেলে কিনেছে তারা তো অনেক বেশি লসের সম্মুখীন হবে। তো সেই জায়গায় যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু কোনোভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে লঞ্চ হবে না। কোন সময় গিয়ে লঞ্চ হতে পারে?
সেই লঞ্চটা হতে পারে কিন্তু আগামী সময়, যে সময় কিন্তু মার্কেট বুম থাকবে, মার্কেট কিন্তু পিকে থাকবে সেই সময় গিয়ে। এটা কে বলছে? এটা আমাদের দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স কিন্তু বলছে। তার কারণ হচ্ছে দীর্ঘ সময় ধরে আমরা মার্কেটে দেখেছি এবং মার্কেটে কিন্তু এই ধরনের জিনিসগুলোই হয়েছে এবং আগামী সময় কিন্তু এই জায়গাটা আসতে চলেছে। তো এই জিনিসগুলোকে মাথায় রেখে কাজ করার চেষ্টা করবেন এবং মার্কেটে কিন্তু বলা যায় অল্ট কয়েনের যে বুম সেটা কিন্তু আসবে এবং সেই সময় কিন্তু এই কয়েনটাকে তারা লঞ্চ করবে এবং আমাদের বুঝে যেতে হবে যে মার্কেট কিন্তু আগামী সময় ক্র্যাশ করতে চলেছে বা মার্কেট কিন্তু আগামী সময় মার্কেট ডাউন যেতে চলেছে। হতে পারে কয়েনটা লঞ্চ করার পর কিছুটা সময়, দিন দশ, দিন পনেরো, দিন এক মাস কিন্তু মার্কেট বুম হলো, তারপরে কিন্তু আমাদের বুঝে নিতে হবে যে মোটামুটি এটাই সিগনাল বুল মার্কেটের টপের, মোটামুটি কিন্তু আমাদের এই জিনিসগুলো বুঝে নিতে হবে। তার কারণ হচ্ছে মার্কেট রিসার্চ যদি আপনি করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই ধরনের জিনিসগুলো মাথায় রাখবেন এবং বুঝবেন, আদারওয়াইজ কিন্তু আপনার মাথার ওপরে দিয়ে চলে যাবে। যেমনটা আপনার মনে হবে ব্ল্যাক রক তো সেল করছে এই মুহূর্তে দাঁড়িয়ে, আপনি যদি দেখেন ইথেরিয়াম তো সেল করছে ব্ল্যাক রক, তো এই সপ্তাহ শুরু থেকে মোটামুটি সেল করছে ইথেরিয়াম। আপনারা দেখতে পাচ্ছেন উনষাট মিলিয়ন, একশো ছিয়ানব্বই মিলিয়ন, চারশো উনত্রিশ মিলিয়ন, দুশো চল্লিশ মিলিয়ন কিন্তু সেলিং ইথেরিয়াম ইটিএফে। তো আপনার কি মনে হবে এই তো বুঝি বিয়ার মার্কেট শুরু হয়ে গেল, কিন্তু ব্যাপারটা এই ধরনের কি? ব্যাপারটা তো এই ধরনের নয়। তার কারণ হচ্ছে এই ধরনের সেল অফ কিন্তু এর আগেও আমরা দেখেছি। আপনারা যদি দেখেন বিটকয়েনের মধ্যে যা সেল অফ এসছে মোটামুটি পাঁচশো তেইশ মিলিয়ন, তিনশো পনেরো মিলিয়ন, একশো একুশ মিলিয়ন এই ধরনের সেল অফ কিন্তু বিটকয়েনের মধ্যে এসছে। তো স্বাভাবিকভাবেই মার্কেট কিন্তু সাময়িক কারেকশান নিয়েছে এবং অল টাইম হাই থেকে bitcoin still nine percent down হয়েছে। এবং একটা যদি স্ট্রং কারেকশান আমরা বলি সেক্ষেত্রে কিন্তু স্ট্রং কারেকশান অলমোস্ট কিন্তু ফিফটিন পার্সেন্টের কাছাকাছি কিন্তু হয়। তো সেই কারেকশানও কিন্তু আমরা এখনও দেখিনি যে বলবো যে অলমোস্ট কিন্তু বলা যায় হাহাকার পড়ে গেল বা কিছু হয়ে গেল। এখনও যদি কেউ জিজ্ঞাসা করেন, আমাকে অনেকেই জিজ্ঞাসা করছেন যে স্পট বাইং করা উচিত কিনা, সেক্ষেত্রে কিন্তু এখনও সেই সময় নয়। কারণ আমরা অলরেডি যারা অলরেডি বাইং করে বসে আছি তাদের জন্য তো একেবারেই নয়। যারা নতুন বাইং করতে চান বা বাইং করার কথা চিন্তাভাবনা করছেন, যে সময় মার্কেটে কিন্তু হাহাকার, সেই সময় কিন্তু আপনাদের স্টেপ আপ করতে হবে এবং এন্ট্রি নেওয়ার যে জায়গা সেখানে কিন্তু চিন্তাভাবনা আপনি করতে পারেন। তো যেমনটা বললাম, দেখতে পাচ্ছেন eight point three percent all time high থেকে ডাউন। তো স্বাভাবিকভাবেই আট দিনে আট পার্সেন্ট ডাউন হয়েছে। তো এমন যে ব্যাপার যে অনেক বড় কিছু হয়ে গেছে সেটা কিন্তু একেবারেই নয়। অবভিয়াসলি অল্ট কয়েনের মধ্যে সেই ধরনের মোমেন্টাম নেই বলে আমরা এই জিনিসগুলো ভাবছি, কিন্তু অল্ট কয়েনে বললাম যেমনটা মোমেন্টাম আসতে কিন্তু কিছুটা সময় আছে এখনও, এখনও কিন্তু রেড কাট হয়নি। এবার রেড কাট হবে হবে না এটা কিন্তু অনেক বড় ডিবেটের ব্যাপার। আলটিমেট গিয়ে দাঁড়িয়ে কিন্তু বলা যায় রেড কাট হতে পারে এবং হওয়ার চান্সেস আর বেশি, এটা কিন্তু আমরা বুঝতে পারছি। এবং ট্রাম্প কিন্তু টাইম টু টাইম প্রেসারাইজড করে যাচ্ছে পাওয়েলের ওপর এবং বলা যায় টোটাল ফেডের ওপর, এটাও কিন্তু আমরা বুঝতে পারছি। তো স্বাভাবিকভাবেই অবভিয়াসলি টেলিগ্রাম জয়েন করে রাখুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন। পাশাপাশি অবশ্যই যেমনটা বললাম, যদি ফিউচার ট্রেডিং শেখার ইচ্ছা থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে জুড়তে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আশা করি বুঝতে পেরেছেন মার্কেটের কি অবস্থা, মার্কেট কেন বাড়ছে না। এবং আর একটা জিনিস আপনাদের বলে রাখি, আগামী সময় কিন্তু বলা যায় সেপ্টেম্বর এন্ড বা অক্টোবরের শুরুতে মার্কেট আমি এক্সপেক্ট করছি সেই সময় কিন্তু কিছুটা ভালো জায়গায় যাবে। তার যে কারণ সেটা হচ্ছে অক্টোবরের শুরুতেই হচ্ছে token two zero four nine. আমরা দেখেছি এই ধরনের যখন বড় ইভেন্ট আসে সেই ইভেন্টের আশেপাশে কিন্তু মার্কেট অনেক ভালো করে এবং মার্কেট পাম্প করে, সেটা কিন্তু আমরা অনেক সময় নজর করেছি। তো এই যে জায়গাটা ইভেনচুয়ালি আপনারা যদি দেখেন অক্টোবর নভেম্বর ডিসেম্বর মার্কেট ভালোই করে, তো সেই হিসাব অনুযায়ী এবং প্লাস এই যে token two zero four nine আসছে সেই যে জায়গাটা, প্লাস আমরা যেমনটা বললাম যে ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্সিয়ালের যে টোকেন লঞ্চ সেটা কিন্তু অল্ট সিজনের পিকেই হওয়া উচিত এবং হবে। তো এই সমস্ত কিছু যদি আমরা মেলাই তাহলে বুঝতে পারবো মার্কেটের মধ্যে কিন্তু যে নেক্সট লেভেল মোমেন্টাম সেটা কিন্তু সেপ্টেম্বর এন্ড বা অক্টোবর নভেম্বর ডিসেম্বরে কিন্তু আমরা ম্যাক্স টু ম্যাক্স দেখতে পারি। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবভিয়াসলি সাথে থাকুন, দেখতে থাকুন cryptobarta।